হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে 25শে জুনে হ্যামস্টার কমব্যাটের ডেইলি সাইফার কোডটা পূরণ করে যারা 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কমব্যাটে 25শে জুনের ডেইলি সাইফার কোডটা পূরণ করে কিভাবে করে আপনারা 1 মিলিয়ন কয়েন এখান থেকে ফ্রিতে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওর শেষের দিকে আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কমব্যাটটা ওপেন করে নিয়েছি। টেক you বাইন্যান্সে ক্লিক করে দিয়ে আমি এইখান থেকে এখন কিন্তু ডেইলি সাইফারটা পূরণ করে 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিব। সেম টু সেম আপনারাও এইভাবে করে নেবেন। অবশ্যই ভিডিও শেষের দিকেও কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখান থেকে হ্যামস্টার কমব্যাটটা ওপেন করার পরে এখানে ডেলি রিওয়ার্ডে টিকমার্ক রয়েছে, ডেলি কম্বোতে টিকমার্ক রয়েছে। এখন ডেলি সাইফারটা এটা কিন্তু টিকমার্ক নেই। এইখানে জাস্ট আমি একবার ট্যাপ করে দিলেই এই যে দেখুন ডেইলি সাইফার বসানোর কোডটা বসানোর যে অপশনটা সেটা চলে আসলো। এখন ভিউয়ার্স, শুরুতেই আমরা ডেইলি সাইফার কোডটা যে বসাবো 25শে জুনের, এই শুরুতে যে ওয়ার্ডটা অ্যাড করব সেই ওয়ার্ডটা হচ্ছে এ। আর এ কে উঠানোর জন্য জাস্ট একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ মানে একবার জাস্ট চেপে দিতে হবে, আর লং ট্যাপ মানে এখানে চেপে ধরে একটু উপরের দিকে ঠেলে দিলেই কিন্তু সেটাকে লং ট্যাপ বলে। তো দেখতে পাচ্ছেন এই যে একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করলাম, চেপে ধরে উপরে ঠেলে দিলাম, তাহলে কিন্তু এ চলে আসলো। এখন ভিউয়ার্স, ডেইলি সাইফারের দ্বিতীয় ওয়ার্ডটা অ্যাড করব, সেটা হচ্ছে এল। আর এলকে ওঠানোর জন্য একবার শর্ট ট্যাপ করতে হবে, একবার লং ট্যাপ করতে হবে, তারপরে আবার দুইবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে একবার শর্ট ট্যাপ, একবার চেপে ধরে উপরে ঠেলে দিয়ে আবার দুইবার শর্ট ট্যাপ, তাহলে দেখতে পারবেন এখানে এলটা চলে আসবে। এল আসার পরে ভিউয়ার্স, আমরা এইখানে যে ওয়ার্ডটা অ্যাড করব সেটা হচ্ছে টি। আর টিকে এখানে উঠানোর জন্য জাস্ট চেপে ধরে উপরে ঠেলে দিব, মানে লং ট্যাপ করে দিব, তাহলে টি চলে আসবে। আজকের সিক্রেট কোডটা হচ্ছে আল্ট। এইটা যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন তাহলে আজকে 25শে জুনের ডেইলি কম্বোটা মানে ডেইলি সাইফারটা পূরণ করে আপনারা এখান থেকে 1 মিলিয়ন কয়েন নিতে পারবেন Hamster Kombat থেকে। এখন টেক the প্রাইজে ক্লিক করে দিচ্ছি, 1 মিলিয়ন কয়েন কিন্তু নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এটাই, আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমি আজকে ডেইলি কম্বোর ভিডিওটা আপলোড করেছি, আর সেই ভিডিওতে আমাকে ফেক একটা স্ট্রাইক দেওয়া হয়েছে, যার কারণে আমি কিন্তু একটু ঘাবড়ে গিয়েছিলাম। তো সেটা কিন্তু আপিল জানিয়েছি যে এটা ফেক একটা স্ট্রাইক দেওয়া হয়েছে। তো জানি না রিপ্লাই কি আসে। তো আমি কিন্তু আমার নতুন আরও একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, তো সেই চ্যানেলের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই সেইখান থেকে আমার দ্বিতীয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বলা যায় না ইউটিউব প্ল্যাটফর্মে কখন কি ঘটে যায়। যদি আমার এই মেন চ্যানেলটাতে কোনো ধরনের কোনো প্রবলেম হয়ে যায় তাহলে আপনারা যেন আমার ওই দ্বিতীয় চ্যানেলে আমাকে খুঁজে পান, তার কারণেই কিন্তু আমি আপনাদেরকে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। যারা যারা এই ভিডিওটা কন্টিনিউ করতেছেন তারা সকলেই অবশ্যই কিন্তু আমার সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা হয়তো সকলেই কিন্তু জানেন আমি আমার চ্যানেলে ইয়ারড্রপ রিলেটিভ মানে ঘরে বসে কিভাবে করে আর্নিং করা যায় সেই রিলেটিভ ভিডিওগুলো আপলোড করি, এবং সেই ভিডিওগুলোই কিন্তু আমার ওই দ্বিতীয় চ্যানেলেও আমি আপলোড করে থাকবো। তো অবশ্যই আমার দ্বিতীয় চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আমি আজকে আপনাদেরকে বলতে চেয়েছিলাম। আর তার পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রামে কিন্তু আমি ছোটোখাটো বিষয়ে আপডেটগুলো জানিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও এবং আজকের নিউজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।